তুমি কি করছো এখানে? কি ওটা আমার চা, আমার বিস্কুট। তুমি দুধ বিস্কিট খেয়ে নিয়েছো। হ্যাঁ, সব জানো যখন, আবার অত কি লোকের জিনিসে অত লোভ দিতে নেই, লোকের জিনিসে তাকাতেও নয়, মা শিখিয়েছে না?
যা কেবল একটি ওয়াশেই মাছের আঁশটে গন্ধ দূর করতে পারে। আমার একবার হয়ে গেছে। আর ননভেজের গন্ধ গায়ে।
হ্যাঁ হুম, বসে পড়ো, একদম তাকাবে না লোকের খাবার দাবারে, ঠিক আছে? Good girl. শুধু নিচে শুয়ো না, ওই তুমি গদিতে শো যাও। আবার কি, আবার আমার বিস্কিটের দিকে অত নজর কেন তোমার? হ্যাঁ হেংলু, আমার যদি পেট খারাপ হয়েছে তার দায়টা কে নেবে? হ্যাঁ, তার দায়টা কে নেবে? আম পুরো বিস্কিট না,
কল্পনাও করতে পারছেন না। একটা ঐতিহাসিক দিনের সাক্ষী হয়ে থাকবে গোটা সোশ্যাল মিডিয়া, গোটা প্রিন্ট মিডিয়া, গোটা
এইটুকু আমার। তো তোমাকে কিন্তু দিলাম, আর কিন্তু কোনো ঢং না। আবার ওরকম করে খাবি, মার দেবো। তুইও তো বিস্কিট খেয়েছিস, দিয়েছিস আমায় যে বদি দিয়ে একটু খা পরে আমায় দিস। তুই যদি আগে দিতিস তাহলে আমি দিতাম। হুম, আমাকে দেবে না, নিজে খাবে, নিজে আমার দিয়ে খাবে। দেবো দেবো দেবো। নাকটা সাদা হয়ে গেছে, ছি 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 ছি। এবার শুয়ে পড়ো, আমি আর দেবই না, দেবই নি আমি। যতই আম আম করো আমি দেবই নি। এবার যাও যাও। কি আবার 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 বড়দিদির বিস্কিটে অত ঢং কেন? হ্যাঁ।